জয় জগন্নাথ। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি আছি মোটামুটি। আমার ঠান্ডা জ্বরে ভীষণই শরীরটার অবস্থা ভীষণই খারাপ, জ্বর ফর এসে একদমই অবস্থা খারাপ। আর দেখো স্নান করে ঘরে পুজো দিয়ে নিয়েছি। আর এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, আমি পুরী দিয়ে এনেছিলাম। তো দেখো এখন বিকেল হয়ে গেছে, রেডি হয়ে গেছি, কিন্তু আরেকটু আগেই রেডি হওয়ার কথা ছিল, কিন্তু কি বলতো শরীরটা আবার খারাপ করে যায়, যার জন্য আমাদের একটু লেট হয়ে যায়। রেস্ট করছিলাম, তারপরে এই যে রেডি হয়ে গেছি। আর একদমই সাজগোজ করিনি সেরকম, একটু হালকা পাতলা মেকআপ করেছি, একটু লিপস্টিক নিয়েছি এই। আর এদিকে মাও রেডি হচ্ছে। তো দেখো বেরিয়ে গেছি। তারপরে আবার কি হয়েছে বলো তো, মায়ের মনে পড়েছে যে মা আমি তো চশমা নিয়ে আসিনি, ঘর ফর সব তালা দেওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে মা আবার গেল ঘরে এই যে চশমা আনতে, কেননা চশমা ছাড়া তো মা ভালো সেরকম একটা দেখতে পায় না, সেই জন্য। তো এখন মায়ের চশমা নেওয়া হয়ে গেছে। আর ওই যে মা, এখন মা আর আমি দুজনে বেরিয়ে যাব। তো কোথায় যাব বলো তো, আমাদের এইখানেই হচ্ছে পাশেই মন্দির আছে, গোবিন্দ মন্দির, ওইখানে। তো প্রত্যেক বছর তো ওইখানেই রথ বার করে। আরেকটা আছে ওই বগুলার বাজারের ওইখানে, তো ওইটা একটু দূর হয়ে যায়। তো দেখা যাক এখানে কেমন কি হচ্ছে। তো তারপরে ভেবেছি যদি ভালো লাগে তারপরে যাব। তো এখন আমি আর মা গল্প করতে করতে এই যে হেঁটে যাচ্ছিলাম। আর বিকেলের পরিবেশটা তো ভালোই, মানে আজকে এই দুই দিন ধরে তো হচ্ছে তোমার বৃষ্টি মিষ্টি কিছুই দিচ্ছে না, আর গরমটাও ভালো আছে। আর এই যে আমরা যাচ্ছি গ্রামের রাস্তা দিয়ে, ওই আমাদের বাড়ি থেকে প্রায় ওই 10 মিনিট মতো লাগে হেঁটে যেতে। আর ওই মন্দিরের কাছে কাছেই হসপিটাল আছে, ওই হসপিটালের পাশেই হচ্ছে মানে 2 মিনিটের হাঁটা পথ ওই মন্দিরটা, ওইখানে যাচ্ছি। আর ওই যে ওইখানে দেখো শেরুকে দেখা যাচ্ছে, পাশের বাড়ির কুকুরটা ওইখানে চলে এসছে। আমি আর মা ওই জন্য ওকে মানে দেখছিলাম যে ও এত দূরে কী করতে এসছে। তারপরে দেখো আমরা প্রায় মন্দিরের কাছে চলেই এসছি। আর আমাদের পাড়া থেকে অনেক লোকজনও এসছে, দেখলাম যাচ্ছে। তাহলে আমি মাকে বললাম যে তাহলে মনে হয় এখনও আছে, তো বিকেল তো 5:30 বাজে, তাহলে চলো এখন যাই। আর দেখো এই যে আমরা মন্দিরের এখানে চলে এসছি পুরো। তো দেখছি ভালোই লোকজন আছে, আর রথটা দাঁড়িয়ে আছে। আমি তো প্রথমে ভেবেছিলাম যে রথ মনে হয় টানা হয়ে গেছে, এখন কি বলতো এসে শুনছি যে এবছর রথ টানেইনি, রথ টানবে না, রাস্তাটার সামনে নাকি একটু খারাপ আছে সেই জন্য। আর দেখো এদিকে গান বাজনা হচ্ছে নিজেরা নিজেরাই। আর এই যে পপিরাও চলে এসছে, দিদিরাও চলে এসছে।
তো দেখো সবার গান বাজনা পুরো কমপ্লিট। আর এই যে এই মন্দিরের সবার ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবী, আর এই যে ওই পাশে গোপাল বসে আছে। আর একটু সাজিয়েছে মানে রথটা অল্প পরিমাণে। আর দেখো মা আমার প্রণাম করা হয়েছে, মা এখন প্রণাম করছে। তারপরে দেখো সবাই মন্দিরের সামনে থেকে এইখানে ভিড় করেছে। আর আমাকে ডেকে ডেকে বলছে যে ওই দাদার মেয়েটার দুই হাতে দুই দুই থালা প্রসাদ, তাই বলছে ওকে একটু ছবি তুলে দে। আর দেখো মন্দিরটাও কত সুন্দর লাগছে আর আকাশটাও কত সুন্দর। আর সবাই এখন কি বলতো প্রসাদ নিয়ে নিচ্ছে, গান বাজনা পুরো কমপ্লিট হয়ে গেছে। নিজেদের মধ্যে মানে একটু গান বাজনা করেছে, বেশি সেরকম বড় করেনি। দেখো কতটা ভিড় হয়ে গেছে প্রসাদের এখানে। এই পাশে একটা ঘর আছে, এখানে প্রসাদের ব্যবস্থা হয়েছে। আর এই যে দিদির বোনের ছেলে আর দিদির ছেলে যে প্রসাদ নিচ্ছে, খিচুড়ি প্রসাদ, কাঁঠাল, তোমার সুজি আর লুচি হয়েছিল প্রসাদের মধ্যে। আর ইয়ে হয়েছে তোমার ওই চিড়ে মুড়ি এইগুলো দিয়েছে। আর আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে। আর এদিকে সন্ধ্যাও লেগে আসছে। তারপরে এখন আমরা এই মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, এখন যাব বাড়ি।
তো দেখো বাড়িতে চলে এসেছি, আর সন্ধ্যা লেগে গেছে। তো ভেবেছিলাম যে আরেকটা জায়গায় যাব, কিন্তু মন্দিরে যাওয়ার পরে আমার শরীরটা আবার সেই খারাপ করে যায়। সেই জন্য মা বলে না আর কোথাও যেতে হবে না, আর সন্ধ্যাও লেগে আসছে, বাড়ি চল। তারপরে কি বলতো, তারপরে দিদিদের সঙ্গে দেখা হয়ে গেল। তারপরে দিদির ছেলেটারও শরীরটা ভালো নেই, কারোরই মানে প্রত্যেকটা বাড়ির কারোর না কারোর শরীর খারাপ, তো সেই জন্য আর কোথাও গেলাম না। তো চলে এসেছি বাড়ি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।